তুমিই বলো, এই যে তুমি বদলে গেলে, আমায় ছেড়ে পালিয়ে গেলে, আমি কি কখনো বলেছি ফিরে এসো, আমার তোমাকেই চাই? কিন্তু তুমি চাইলে আমার বাকি জীবনটা সুন্দর হতো। তুমি চাইলে সেদিন সমস্ত ভুলটা শুধরে আমার হাতটা ধরে দাঁড়াতে পারতে, কিন্তু সেদিন তুমি হারিয়ে গিয়েছিলে চিরতরে। এই নিয়ে অনেক অভিযোগ আছে, কিন্তু কোনোদিনও কি কোনো অভিযোগ করেছি আমি? করিনি। তুমি জানো, আমি জীবনে বেঁচে থাকার জন্য আজ কত কিছুই তো ভুলে যাই, কত প্রয়োজনীয় জিনিস ভুলে যাই, নিত্য প্রয়োজনীয় ব্যবহারের সমস্ত জিনিসটুকুও ভুলে যাই বারবার। শুধু ভুলে যেতে পারিনি তোমায়। বুঝি না তুমি বা কি এমন যে এত কিছু যখন ভুলে যাই তবে তোমায় কেন ভুলে যাই না? কেন দিন শেষে একবার হলেও তোমায় ভেবে কষ্ট পাই? হয়তো কষ্ট পাওয়াটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে জানো। দিনের পর দিন বুকের ভিতরে কান্নাটা চেপে রেখেছি তো, তাই তো রোজ রোজ কষ্টটা আরও বেশি তীব্র যন্ত্রণাদায়ক হয়ে উঠেছে। আসলে একদিন তার জন্য কারণে অকারণে অনেক চোখের জল ফেলেছি, তাই আজ তোমার কথা মনে করে চোখের পাতা ভেজানোটা একটা বদ অভ্যাসে পরিণত হয়ে গেছে। সেই বদ অভ্যাস থেকে এবার আর সরে আসতে পারছি না। তবে জানো, এবার নিজেকে বোঝাতে চাই যে আর না, অনেক তো হলো। মুখে হাসি রেখেও ভিতরে ভিতরে আজও একটা নির্দিষ্ট মানুষের জন্য গুমড়ে গুমড়ে মরা। সে কি তোমার বেঁচে থাকার খবর নিয়েছে একটিবার? সে কি ফিরে এসেছে তোমার ভাবনায়? না, আসেনি। সে নিজের মতো সবটা গুছিয়ে সত্য হাসির হাসি হাসছে। তবে তুমি কেন তার জন্য আজও গুমড়ে মরছ? এবার তুমিও হাসো, প্রাণ খুলে হাসো, আর গুমড়ে গুমড়ে কান্না নয়। এবার প্রাণ খুলে হাসো আর প্রাণ খুলে বাঁচো। এটা নিজেকে বোঝাতে চাই খুব করে যে আমাকেও হাসতে হবে, আমাকেও বাঁচতে হবে, আর তোমার জন্য গুমড়ে মরা নয়।